যদি কোনোদিন তুমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুমাইয়া আক্তার সীমা, পড়াশোনা করছি Canadian University of Bangladesh law ডিপার্টমেন্টে। দুহাত দিয়ে ঝিনুক কুড়াও নেই আমি। আসলে ল ডিপার্টমেন্টটা আমার কাছে একটা স্বপ্ন, যে স্বপ্নে পা দিতে খুবই কষ্ট হয়েছে। সবাই হয়তো ভাবে যে আমি আমার স্বপ্ন খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবো, কিন্তু না, প্রত্যেকটা মানুষেরই তার স্বপ্নে আগানোর জন্য, পা দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ স্ট্রাগল করতে হয়। সেই অল্প ভাঙা গল্পগুলো কার সাথে। আমি যখন ইউনিভার্সিটির লাইফে প্রথম আসি, যখন আমি এডমিশন নিই, তখন আমার কাছে মনে হয়েছিল যে এটা খুবই সহজ হবে আমার জন্য। একটা দুইটা সেমিস্টার যখন পার করি, তখন মনে হচ্ছিল যে প্রেশারটা ইন্টারমিডিয়েটে যেরকম ছিল এর থেকে দশ গুণ বৃদ্ধি হয়ে গেল। সে অনুযায়ী দেখলাম যে পড়াশোনার চাপটা দিন দিন বেড়েই চলছে, নিজেকে একটু সময় দেওয়ার মতো কিছুই পাচ্ছি না। হয় পরীক্ষা, মিড, কুইজ, কিছু না কিছু থেকেই যাচ্ছে। তো দিন শেষে ভাবলাম যে পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু নিজেকে সময় দেওয়া দরকার। হয়তো ছবি আঁকি, নয়তো একটু গান গাই, নয়তো একটু নাচ করি। সব কিছু মিলে আমার কাছে গানটাই বেশি ভালো লাগে। বলো শব্দ ছুড়ে ফিরবো ভারী মাঝরাতে, আমি তোমার কথা বলবো কাকে। কখনো ছাদে দাঁড়িয়ে খোলা আকাশের সামনে মন খুলে একটু গান গাইতে পারলে যেমন অনেকটাই ভালো লাগে। আজকে আমি এসেছি নিখাদ খবরে, ভাবলাম কিছু করা দরকার, তো সেই অনুযায়ী আজকে আমি একটা গান করার চেষ্টা করব। যদি আমি প্রফেশনাল সিঙ্গার না। ফিরে গেছি কত বোবা টানেলে রে গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে, সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সে সুরে, তার রং লেগে আছে। অবুঝের পেন্সিল ভালোবাসা বাকি আছে আমারও তোমার কাছে, যা চেয়েছো দিতে আমি পারি না। তোমারও সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা, এত প্রেম কাছে এসেও এলো না।